দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? ওই কালীঘাটের ডাইনি, ওই কালীঘাটের ডাইনি, ওই কালীঘাটের ডাইনি। We want, we want, we want, we demand, we demand, I demand, I demand, I demand.
এই আমরা আমাদের এই মিছিল এখানটায় অবস্থান করব আমরা। রাস্তা কারোর বাপের নয়, ওই রাস্তায় ওঠো।
সবাই সারিবদ্ধ হয়ে মানববন্ধন করতে হবে। সবাই লম্বা লম্বা হয়ে দাঁড়িয়ে যান রাস্তার সাইড দিয়ে। সবাই সারিবদ্ধ হয়ে রাস্তার পাশ দিয়ে দাঁড়িয়ে যাও। এই সবাই মানববন্ধন করতে হবে রাস্তার সাইড দিয়ে। সাইডে।
Justice! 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 হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ,
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ,
হবে না কো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
সেই রক্তের বন্যায়।
ধর্ষকদের দেব না।
तुम क्या मांगो?
आजादी।
अबे ओ क्या मांगे?
आजादी।
जोर से बोलो।
आजादी।
में बोलो।
आजादी।
जोर से बोलो।
आजादी।
हमें क्या चाहिए?
आजादी।
ओ क्या चाहते?
आजादी।
तुम क्या चाहते?
आजादी।
सब क्या चाहते?
आजादी।
आजादी, आजादी।
Demand,
Justice! Justice!
I demand, I demand, You demand, You demand, You demand,
Justice! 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 Justice!
We demand, We demand, we demand.
Justice!
এই রাজ্য জুড়ে মেয়েদের নিরাপত্তা কোথায় গেল? পুলিশ প্রশাসন জবাব দাও। এই রাজ্য জুড়ে মেয়েদের নিরাপত্তা কোথায় গেল? পুলিশ প্রশাসন জবাব দাও। এই আরজিকরের প্রমাণ লোপাট হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই আরজিকরের প্রমাণ লোপাট হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই কাকে বাঁচাতে সুপ্রিম কোর্টের কপিল সিব্বল জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তুমি দেবে না। এই জবাব তুমি দেবে না। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে।